বাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পশু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমাদের আলোচনার বিষয় আমন ধানের জাত নির্বাচন, বীজ শোধন এবং বীজতলার পরিচর্যা। আর এই বিষয়ে আনার জন্য আমরা পেয়েছি বহরমপুর সাব ডিভিশনের সহকারী কৃষি অধিকর্তা সাবজেক্ট ম্যাটার রজত কুমার সাহাকে। রজতবাবু, আপনাকে Akashvani Murshidabad এর পক্ষ থেকে নমস্কার।
নমস্কার, আপনার নমস্কার।
যে কথা বলছিলাম যে সামনে আমন ধানের সময় আসে, প্রথমে একটু আপনার কাছ থেকে জেনে নিই এই আমন ধানের বীজতলা তৈরি বা আমন ধানের পরিচর্যার জন্য মানে কোন সময়টা দরকার?
আমন ধানটা হচ্ছে মূলত বর্ষা নির্ভর।
হুম
আমন ধানের সময় হচ্ছে যখনই বর্ষা আমাদের রাজ্যে শুরু হয়, সেই সময় থেকেই আমাদের আমন ধান মানে বোনার কাজটা শুরু করে দিতে হবে এবং ভরা বর্ষার মধ্যেই রোয়ার কাজটাও আমাকে সম্পন্ন করে দিতে হবে।
হুম হুম হুম
সাধারণত আমরা যদি ইংরেজি ক্যালেন্ডার হিসেবে বলি তাহলে সেক্ষেত্রে আমাদের আগস্ট 15 মাসের মধ্যে একদম রোয়া করার মানে মূল জমিতে রোয়া করার কাজটা সম্পন্ন করে দিতে পারলেই সব থেকে ভালো।
হুম হুম
তারপর আমরা যাব না, মানে এই মধ্যেই, হ্যাঁ, এর মধ্যেই আগস্ট মাসের 15 তারিখ, হ্যাঁ, একদম রোয়ার কাজ, মূল জমিতে রোয়া, অর্থাৎ বীজতলার জন্য যদি আমার প্রায় গড়ে মাসখানেক বা 35 দিন লাগে এবং রোয়া করতে যদি আরও 4-5 দিন লাগে, এই সময়টাকে হাতে রেখে আমাকে বীজটা বুনতে হবে, যাতে করে কিনা আমি আগস্ট মাসের প্রথম যে ফার্স্ট ফোর্টনাইট অর্থাৎ প্রথম 15 দিনের মধ্যে রোয়া করার কাজটা আমাকে শেষ করে দিতে হবে।
হুম আগস্ট মাসের ভেতরে মধ্যেই মানে রোয়ার কাজ, মানে মূল জমিতে রোয়ার কাজটা শেষ। হুম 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 তো আমার জেলায় মানে কোন কোন জাত আমরা লাগাতে পারি?
আচ্ছা, বলি জাতের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ, তার কারণ আপনারা হয়তো জানেন যে বিভিন্ন জাতের ডিউরেশন আলাদা, অর্থাৎ আমার যেরকম 90 দিনের মধ্যে উঠে আসে সেরকম জাতও আছে, আবার বীজ থেকে পুরো বীজ অর্থাৎ বীজ বোনা থেকে ফসল কাটাতে প্রায় 5 মাস লেগে যায় এরকম জাতও আছে।
হুম হুম হুম
এখন এইটা কৃষক ভাইদের ঠিক করতে হবে যে তার জমিতে সেচের ব্যবস্থা আছে কিনা, তিনি রবি ফসল কোন ফসল নিতে চাইছেন, এর উপর ভিত্তি করে তাকে জাত নির্বাচন করতে হবে।
হুম হুম
যদি তিনি রবি মরশুমে সর্ষের পরিকল্পনা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের লং ডিউরেশন অর্থাৎ যে ধানগুলো 5 মাসের সময় নেয় সেই ধান লাগালে আমাদের কিন্তু চলবে না।
হুম হুম হুম
তাহলে সেই ক্ষেত্রে আমাকে লক্ষ্য রাখতে হবে যে যেগুলো আমাকে প্রায় 120 দিনের মধ্যে উঠে আসে, অর্থাৎ শীতের শুরুতেই, শীত কিছুদিন পড়ার মধ্যেই যাতে মাঠটা ফাঁকা হয়ে যায়, আমন ধান কেটে নেওয়া যায়, সেই দিকে আপনাকে লক্ষ্য রেখে কৃষক ভাইদের জাত নির্বাচন করতে হবে, যাতে করে না সে এই বর্ষা মরশুমে ধান করে নেওয়ার পরও শীত যেটা হচ্ছে রবি মরশুম, সেখানে সে বা অন্যান্য ফসল করতে পারে।
হুম
সে এই কথাটা মাথায় রেখেই কৃষক ভাইদের জাত নির্বাচন করতে হবে।
হুম। কোন কোন জাত আমরা লাগাতে পারি?
যেমন আচ্ছা জাত বলি, যেরকম জাত যদি বলি একটু শর্ট ডিউরেশন, যেগুলো মোটামুটি বীজ থেকে বীজ 120 দিন বা 4 মাসের মধ্যে উঠে আসে, তার মধ্যে এখনও থেকে বেশি জনপ্রিয় IT 4786।
হুম
পরে আরও অনেক জাতি বেরিয়েছে, তার মধ্যে বিধান রুচি একটা ভালো জাত।
হুম
এটা হচ্ছে এই ডিউরেশনের।
হুম
এবার আপনি যদি আরেকটু লং ডিউরেশনে, যেটা মূলত কৃষক ভাইরা বিস্তীর্ণ এলাকায় করে থাকে, কৃষক ভাইদের মধ্যে যার জনপ্রিয় ব্যাপক বা প্রচুর, সেটা হচ্ছে MTU 7029।
হুম হুম
এখন MTU 709 দীর্ঘদিনের জাত হয়ে যাওয়ার ফলে এর মধ্যে নানা রকম খারাপ দিক আস্তে আস্তে প্রকাশ পায়, ফলনও একটা স্ট্যাগন্যান্ট হয়ে গেছে, আর ফলন বাড়ছে না বিভিন্ন উন্নত প্রযুক্তি অবলম্বন করেও। সেই ক্ষেত্রে এখন অনেক এর বিকল্প নতুন জাত এসছে, যেমন স্বর্ণ সাব ওয়ান এসেছে, ধীরে ধ্রুব সম্প্রীতি, এই সমস্ত জাতগুলো এসছে।
হুম
মানে সোজা কথা আমি বলতে চাইছি যে এই MTU 7029 এর বিকল্প বেশ কিছু জাত কিন্তু এখন কৃষক ভাইরা বুনতে পারেন, বাজারে সহজলভ্য।
হুম। তো এই বীজ মানে লাগানোর আগে বীজ শোধন করা কি দরকার?
হ্যাঁ, বীজ শোধন তো আমাদের অবশ্যই দরকার। তার আগে যে আমাদের বলার, যেটা আমরা বলবো তার আগে যে কৃষক ভাইরা সবসময়তেই চেষ্টা করবেন যে সার্টিফাইড বীজ বাজার থেকে কিনে নিয়ে বোনা।
হুম
প্রতি বছর সার্টিফাইড সিড হয়তো অনেক কৃষক ভাই কিনতে চান না, সেই ক্ষেত্রে আমরা বলি যে এক বছর যদি আপনি সার্টিফাইড সিড কেনেন, ওই বীজ দিয়েই আপনার পরের 3 থেকে 4 বছর চাষ করা যাবে। কিন্তু সেই ক্ষেত্রে যে অংশ জমির থেকে আপনি বীজ ধানটা রাখতে চাইছেন সেইটা একটু এক্সট্রা কেয়ার দিয়ে একটু যত্ন নিয়ে চাষ করতে হবে।
হুম
তার কারণ আমরা জানি সবাই যে বীজই কিন্তু পরবর্তী ভালো ফসলের ভালো ফলন পাওয়ার চাবিকাঠি।
হুম হুম
অর্থাৎ কৃষক ভাইদের তাহলে আমরা বলবো যে প্রতি বছরও যদি আপনারা বাজার থেকে ফ্রেশ নতুন সার্টিফাইড সিড কিনতে না পারেন, তাহলে অন্তত 2-3 বছর অন্তর অন্তর বাজার থেকে ফ্রেশ বীজ অর্থাৎ সার্টিফাইড সিড কেনা উচিত।
হুম
এই সার্টিফাইড সিড কৃষক ভাইরা বুঝবেন কী করে, যে ধানের যে বস্তা বা প্যাকেট থাকে সেখানে দুটো কার্ড থাকে।
হুম হুম
একটা কার্ড যে যারা কার্ড বীজটা তৈরি করে প্রডিউসার, তাদের যেমন একটা কার্ড থাকে, আর একটা কার্ড থাকে নীল কার্ড, যেটা সেই অঞ্চলের যিনি সরকারি আধিকারিক যার প্রত্যক্ষ তত্ত্বাবধানে বীজটা তৈরি হয়েছে তার স্বাক্ষরিত একটা কার্ড থাকে।
হুম
এই দুটো কার্ড যে বস্তার গায়ে সেলাই করা থাকে সেটাই হচ্ছে সার্টিফাইড বীজ।
হুম
আর একটা কার্ড যেটা থাকে সেটাও কৃষক ভাইরা কিনতে পারেন, তবে গুণগত মান কিছুটা কম সার্টিফাইড থেকে।
হুম। সার্টিফাইড বীজ নিলেও কি আমাদের বীজ শোধন করা প্রয়োজন?
হ্যাঁ, সার্টিফাইড সিড আমাদের প্রথম যেটা করণীয় সার্টিফাইড সিড, তারপর কৃষক ভাইদের এটা করতে হবে বীজটা বারবার দুদিন ভালো কড়া রোদ খাওয়াতে হবে, 10টা থেকে 3টে 3:30-এর মধ্যে রোদ খাওয়াতে হবে। তার কারণ এটা আমরা দেখেছি, এটা প্রমাণ হয়েছে যে ভালো করে রোদ খাওয়ালে বীজের মধ্যে যদি রোগ জীবাণু থেকে থাকে সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই মারা যায়।
হুম হুম
এরপর যেটা আপনি আসল কথায় আসতে চাচ্ছেন, যে জায়গায় আসতে চাচ্ছেন আপনি, যে সেটা হচ্ছে বীজ শোধন।
হুম
বীজ শোধন আমরা কেন করব না, যা প্রত্যেকটা কৃষক ভাই জানে যে মাঠে যে 4-5 মাস ফসলটা থাকে সেখানে নানারকম রোগের উপদ্রব দেখা দেয়।
হুম
তো এখন এই রোগগুলোর মধ্যে অনেক রোগ আছে ছত্রাক ঘটিত এবং সামান্য কিছু রোগ আছে ব্যাকটেরিয়া ঘটিত। যদি আমরা বীজ শোধনটা করে নিয়ে বুনতি তাহলে উপকারটা কী হবে? উপকারটা এটাই হবে যে তার মাঠে যে ফসলটা যে কদিন থাকবে 3 মাস, এই সময়কালীন মাঠে থাকাকালীন সময়ে তার ছত্রাক ঘটিত এবং ব্যাকটেরিয়া ঘটিত রোগ আক্রমণ সম্ভাবনা অনেকটা কমে যাবে। এইটা হচ্ছে বীজ শোধনের উপকারিতা। আর বীজ শোধন আমরা কিভাবে করব, কখন করব, কি করব, এই ব্যাপারে আমার যেটা বলার হচ্ছে, বীজ শোধন আমরা করব হচ্ছে ছত্রাকনাশক দিয়ে মূলত। যেমন এই ক্ষেত্রে আমরা কার্বেন্ডাজিম 50% বা 50% WP powder পাওয়া যায়, আর একটা কার্বেন্ডাজিম ম্যানকোজেবের মিশ্রণ পাওয়া যায় শুধুমাত্র বীজ শোধনের জন্য। এই যে কোনো দুটোর একটা মিশ্রণ আমরা প্রতি লিটার জলে যদি 2.5 থেকে 3 গ্রাম গুলে ভালোভাবে দ্রবণ তৈরি করি, সেই দ্রবণে আমার প্রয়োজনীয় ধানের বীজটাকে ডুবিয়ে রাখতে হবে 8 থেকে 10 ঘন্টা। এইভাবে যদি আমরা ডুবিয়ে রাখতে পারি 8 থেকে 10 ঘন্টা, তারপর ওষুধ গোলা জল থেকে বীজটাকে তুলে নিয়ে কৃষক ভাইরা জাগ দিতে পারেন বা সরাসরি জমিতে ফেলে দিতে পারেন। এইটা হচ্ছে ছত্রাক দিয়ে শোধন করা উপায়। ছত্রাক দিয়ে শোধন করলে যেটা বললাম যে আমার যা হচ্ছে উপকার হবে যে ওর মধ্যে ছত্রাকের যদি কোনো থেকে থাকে, ছত্রাক কোনো রোগের যদি ছত্রাক থেকে থাকে বা ব্যাকটেরিয়া থেকে থাকে, সেই ক্ষেত্রে মূল জমিতে থাকাকালীন সেখানে ছত্রাক ঘটিত বা ব্যাকটেরিয়া ঘটিত রোগের সম্ভাবনা থাকবে না।
হুম
কিন্তু এটা হচ্ছে ছত্রাকনাশকের নাম বললাম। আর ব্যাকটেরিয়া ঘটিত রোগের জন্য এই দ্রবণেই হচ্ছে প্রতি 10 লিটার দ্রবণ পিছু একটা ব্যাকটেরিয়া নাশক আছে স্ট্রেপ্টোসাইক্লিন বলে, সে প্রতি 10 লিটার দ্রবণে 1 গ্রাম করে মিশালেই আমার হয়ে যাবে।
হুম
অর্থাৎ একটাই দ্রবণ আমি করব, সেখানে যেমন ছত্রাকনাশক যেটা বললাম সেটা তার যা মাত্রা আছে 2.5 গ্রাম মতন থেকে 2.5 বা 3 গ্রাম মতো, সেইটা যেমন দ্রব প্রতি লিটার দ্রবণ পিছু, আর প্রতি 10 লিটার হচ্ছে ব্যাকটেরিয়া নাশক যেটা বললাম স্ট্রেপ্টোসাইক্লিন, সেটা 1 গ্রাম করবো। অর্থাৎ এই দুটো মিশিয়ে যদি আমরা সেটাকে শোধন করে নিতে পারি তাহলে ছত্রাক ঘটিত এবং ব্যাকটেরিয়া ঘটিত রোগের সম্ভাবনা মূল জমিতে অনেকখানি কমে যায়। আর একটা যেটা এখন আমরা অনেককে বলছি, কৃষক ভাই করছে নিজেরা, যে বীজটাকে বোনার আগে একটু লবণ গোলা জলে বীজটাকে একটু ডুবিয়ে নিয়ে তুলে নিয়ে আমরা বীজ শোধন করে বলছি, কেননা বীজের মধ্যে অনেক থাকে যেগুলো হচ্ছে চ্যাফি মানে ফাঁকা।
হুম
তো সেই ক্ষেত্রে আমরা যদি এই রকম এক লবণের দ্রবণ তৈরি করে নিতে পারি, যেমন প্রতি 10 লিটার জলে 1 কেজি 650 গ্রাম লবণ, প্রতি 10 লিটার জলে 1 কেজি 650 গ্রাম লবণের মিশ্রণে যদি আমি ধানের বীজটাকে ডুবিয়ে যদি দিতে পারি, তাহলে যেগুলো ভেসে উঠবে সেগুলো হচ্ছে বাজে বীজ বা সেগুলো অপুষ্ট বীজ, অপুষ্ট দানা, সেইগুলো ফেলে দিয়ে যেগুলো নিচে চলে গেল কেবলমাত্র সেইগুলো তুলে নিয়ে সেই বীজগুলো দু একবার পরিষ্কার জলে ধুয়ে আমি বীজ শোধনের দ্রবণে বীজগুলোকে ডুবিয়ে দিতে পারবো।
হুম হুম হুম
তাহলে দেখা যাচ্ছে যে তাদের অঙ্কুরোদ্গম ক্ষমতাটা বেশ কিছুটা বৃদ্ধি পায়।
হুম এবং সুস্থ সবল সবল চারাটাও।
সুস্থ সবল বীজগুলোকে আমি বেছে নিতে পারবো।
হুম
তার কারণ বস্তার মধ্যে বা ওর মধ্যে তো অপুষ্ট বীজও মিশে থাকে, অপুষ্ট অপূর্ণ বীজ মিশে থাকে, যেগুলো পরবর্তীতে যদি আমি মাঠে ফেলি সেখান থেকে সুস্থ চারা বা সুস্থ গাছ হওয়া সম্ভব না।
হুম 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 নয়,
এই পদ্ধতিটা আমি মেনে চলি তাহলে আমি অপুষ্ট বীজগুলোকে প্রথমেই ফেলে দিতে পারবো, আলাদা করে দিতে পারবো, আমার মাঠে কেবলমাত্র পুষ্ট ভালো বীজগুলো পড়বে।
পড়বে।
হুম
আর তলা তৈরির জন্য আমরা জমিটা কিভাবে তৈরি করব?
আচ্ছা, বীজতলা তৈরি একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। আগে আমরা একসময় বলতাম যে বীজতলাটা খুব একটা বিরাট কিছু না, কিন্তু এখন বিজ্ঞানী বলছেন যে বীজতলাটা খুব যত্ন করে করতে হবে। বীজতলার ওপরেও আমার অনেকটা ফলন নির্ভর করে। এখন সাধারণত আমরা ভেজা বীজতলা করি, অর্থাৎ কাদা করে সেখানে জল ধরে চারাটা করি। তো বীজতলা এমন জায়গা বাছতে হবে যেখানে সারা দিনই রোদ আসে। এটা যেমন মাথায় রাখতে হবে, আমরা চেষ্টা করব বীজতলাটা যতটা সম্ভব আমরা মূল জমির কাছাকাছি করব, তাতে চারা তোলা এবং চারা তুলে নিয়ে যাওয়ার পরিশ্রমটা কমবে এবং যে জলের সোর্স আছে খুব সহজে সেচ দেওয়া যাবে। এই রকম দুটি কথা বিবেচনা করে আমাকে বীজতলাটা করতে হবে। এখন যেটা বীজতলা কতটা করবো না, সাধারণত এই ক্ষেত্রে নিয়ম হচ্ছে মূল জমিতে আমরা যতটা ধান রোয়া করতে চাচ্ছি, যতটা আমরা ফসলটা চাষ করতে চাচ্ছি, তার 10 ভাগের 1 ভাগ জমিতে আমার বীজতলাটা থাকবে। অর্থাৎ কি যদি কোনো কৃষক ভাই যদি 1 বিঘা জমিতে বা 20 কাঠার জন্য মূল জমিতে ধান করতে চান, তাহলে ওনাকে 1 বিঘার জন্য যে প্রয়োজনীয় বীজ 4 কেজি বা 5 কেজি, সেই পরিমাণ বীজটা ওনাকে কিন্তু এই 20 কাঠার 10 ভাগের 1 ভাগ 2 কাঠা জমিতে সমানভাবে ফেলতে হবে।
আচ্ছা।
এইটা কিন্তু থাম্ব রুল, এই নিয়মটা কৃষক ভাইদেরকে ফলো করতেই হবে। কৃষক ভাইরা সাধারণত যেটা করে থাকেন যে খুব কম খাতে বীজতলা করে থাকেন, সেই ক্ষেত্রে চারাগুলো ঠিকভাবে বেড়ে উঠতে পারে না, চারাগুলো অপুষ্ট থেকে যায়, পরবর্তীকালে মূল জমিতে গিয়ে তারা প্রতিষ্ঠিত হতে সময় বেশি নেয় এবং সেই চারাগুলো থেকে স্বাভাবিক অনেক ক্ষেত্রেই আমরা কাঙ্ক্ষিত ফলন পাই না। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে বীজতলার রেশিওটা কী হবে, এটা যেমন একটা ঠিক, সাথে সাথে আমার মনে রাখতে হবে বীজতলাতে অল্প কিছু সারও দিতে হবে, পচা গোবর সার, জৈব সার যতটা সম্ভব আমি পারবো, এবং কিছুটা অল্প বিস্তর রাসায়নিক সার যেমন ইউরিয়া, সুপারফসফেট, পটাশ, এই সারও আমাকে দিতে হবে। এখন এই সারের পরিমাণ কত হবে? এই সারের পরিমাণ আমি যদি বলি যে 10 শতক বীজতলা করব, কোনো কৃষক ভাই যদি 10 শতক বীজতলা করে থাকে তাহলে এই 10 শতক পরিমাণ বীজতলার জন্য তাকে 2 কেজি 2 কেজি 2 কেজি হারে নাইট্রোজেন, ফসফেট, পটাশ দিতে হবে। অর্থাৎ এই 10 শতক বীজতলার জন্য কৃষক ভাইকে প্রায় 4.5 কেজি মতন ইউরিয়া দিতে হবে এবং প্রায় 12 কেজি মতো সিঙ্গেল সুপার ফসফেট দিতে হবে এবং 3.5 কেজি মতন মিউরিয়েট অফ পটাশ সারটা দিতে হবে। এইটা হচ্ছে একটা 10 শতক আইডিয়াল বীজতলার মোট সারের পরিমাণ। আমরা সার যেটা ইউরিয়ার সার যেটা বললাম, অর্থাৎ প্রায় 4.5 কেজি মতন, সেইটা আমরা একবার তলে দেবো এবং চারা তোলার 5, 7, 10 দিন আগে চারার গ্রোথ দেখে, চারার বাড় বৃদ্ধি দেখে আরও অর্ধেক পরিমাণ দিতে পারি। অর্থাৎ মূল হচ্ছে আমার 4.5 কেজি মোট থাকবে। এইটা হচ্ছে মোটামুটি আমার বীজতলা দুভাগে ভাগ করে দিলে সুবিধা হয়, কারণ আমরা জানি যে নাইট্রোজেন গঠিত সার খুব সহজেই নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে সারের কার্যকারিতা বৃদ্ধি পাবে আমি যদি দুবারে দিই।
সেটা দুভাগে দিতে হয়। সুবিধা।
তাহলে এইটা গেল আমার বীজতলায় হচ্ছে সারের যে ব্যাপারটা।
এরপরও আর একটা যেটা বীজতলার খুব গুরুত্বপূর্ণ দিক, সেটা হচ্ছে বীজতলা শোধন।
হুম
আমরা যেমন বীজ শোধনের কথা বললাম, যে শোধন করলে কি হয় না, বীজ শোধন করলে মূল জমিতে ফসলটা যে কদিন থাকবে সেখানে ছত্রাক ঘটিত বা ব্যাকটেরিয়া ঘটিত রোগ লাগার সম্ভাবনাটা অনেকটা কমানো যায় বীজ শোধন করে।
হুম
কিন্তু এই রোগই তো সব শত্রু না, এর বাইরেও কৃষক ভাইরা ফসলে তার পোকার আক্রমণে নানাভাবে বিব্রত হন।
হুম হুম
এটা প্রত্যেকটা ধান কৃষক যারা ধান চাষ করেন তারা হাড়ে হাড়ে জানেন। এর মধ্যে যেমন আছে মাজরা পোকা আছে, বাদামি শোষক পোকা আছে, চুঙ্গি পোকা আছে, পাতা মোড়া পোকা আছে, নানা রকম পোকা আছে।
হুম
এই পোকার আক্রমণ আমি চারা রোয়ার প্রাথমিক পর্যায়ে যদি আমি আটকাতে চাই, প্রথম অন্তত 1-1.5 মাস যদি আমি চাই যে এই ফসলটাকে পোকার আক্রমণ থেকে বাঁচিয়ে রাখবো, রক্ষা করব, তাহলে আমরা একটা বীজতলা শোধন করব।
হুম হুম
বীজতলা শোধন কী করব না, বীজতলা শোধন আমরা সাধারণত বলবো দানাদার কীটনাশক দিয়ে করব।
হুম
কৃষক ভাইরা সবাই জানেন বাজারে বেশ কিছু দানাদার কীটনাশক আছে, যেমন আবার নতুন নতুন দানাদার কীটনাশক এসেছে, যেমন কিছু পুরনো, কিছুদিন কিছুদিন পুরনো সেটা হচ্ছে ফিপ্রোনিল বলে একটা দানাদার কীটনাশক পাওয়া যায়, কার্টাপ হাইড্রোক্লোরাইড দানাদার কীটনাশক পাওয়া যায়, আবার ইদানিং কয়েক বছর হলো দুটো কীটনাশকের মিশ্রণ বাজারে পাওয়া যায়, সেইগুলো দিয়ে দানাদার, যেগুলো দানাদার আকারে পাওয়া যায়, এইগুলো দিয়ে আমরা বীজতলা শোধন করব কখন না, আমার চারা তোলার 5-7 দিন আগে বা 7-8 দিন আগে প্রতি কাঠা বীজতলা পিছু এই যে দানাদার ওষুধগুলো বললাম তাদের যা মাত্রা, কোনোটার যেগুলো নতুন বললাম একটু দুটো মিশ্রণ, সেইগুলো 50 থেকে 60 গ্রাম দিলেই হবে।
হুম হুম হুম
কিন্তু যেগুলো একক হবে অর্থাৎ একটাই কীটনাশক, যেমন রিজেন্ট ফিপ্রোনিলের কথা বললাম, কার্টাপ হাইড্রোক্লোরাইডের কথা বললাম, এইগুলো প্রতি কাঠ বীজতলাতে 250 গ্রাম করে বীজতলাতে দিলেই হবে। তাহলে এই বীজতলাতে ওষুধ দিয়ে ছিপছিপে জল যদি আমি ধরে রাখি, তাহলে এই কীটনাশকের কাজেই কিন্তু মূল জমিকে আমি 1 থেকে 1.5 মাস পোকার আক্রমণ থেকে বাঁচিয়ে রাখতে পারবো। এই তিনটে জিনিস কৃষক ভাইদের খুব ভালো করে মনে রাখতে হবে, বীজ শোধন এবং বীজতলা শোধন, এবং বীজতলার যেটা সার বললাম, প্রয়োজনীয় সার, সেটা দিতে হতে পারে।
হুম হুম হুম
এরপরেও যদি বীজতলায় কোনো রোগের আক্রমণ দেখা যায়, তাহলে সে অনুযায়ী লক্ষণ দেখে তার সঠিক একদম উপযুক্ত ছত্রাকনাশক দেওয়ার ব্যবস্থা করতে হবে, স্প্রে করা।
হুম সিড বেড কি প্রয়োজন এখানে?
মানে না, সিড বেড তো আমাকে করতে হবে।
হ্যাঁ,
মূল জমিতে আমি ধান, আমরা তো মূল জমি বীজতলাতে আমাকে বীজতলা করেই করতে হবে।
বীজতলাতে। হুম
ধান আমাদের হচ্ছে যে আমরা যে বর্ষা ধানটা করি বা সব বোরো ধানের সমস্ত দুটো মরশুমেই আমরা এখানে বীজতলা করেই করি।
হুম হুম
বীজতলাতে আমাকে যেটা ধানটা রাখতে হয়, সাধারণত আমরা বলে থাকি যে ধানটা যতদিনের ডিউরেশন ততদিন আমাকে বীজতলাটা এখানে ধরে রাখতে হবে।
হুম
যদি একটা ধান দেখা যাক যে বীজ থেকে বীজ বোনা থেকে ফসল কাটা অবধি সে 120 দিন নেয় আর 4 মাস, তাহলে বীজতলাটা আমাকে কিন্তু 4 সপ্তাহের করতে হবে, অন্তত 25 দিনে বীজতলাতে রাখতে হবে, তারপর তাকে রোয়া করে দেওয়া যেতে পারে।
হুম আচ্ছা, হুম হুম।
আর কি কি ধরনের রোগ হতে পারে?
আচ্ছা আচ্ছা, রোগের যেটা বললাম যে আমাদের নানা রকম রোগ ধানে আক্রমণ করছে, তার মধ্যে মূলত 3-4টে রোগ আমাদের কমন থাকে, বীজতলাতেও থাকে, মূল জমিতেও থাকে।
হুম
তার মধ্যে প্রথম এবং প্রধান রোগ ঝলসা, যেটা হচ্ছে তার প্রধান লক্ষণ হচ্ছে যে পাতাতে আমাদের চোখের আকৃতি বিভিন্ন রকমের স্পট দেখতে পাওয়া যায়, এটা হচ্ছে পাতাতে হয়।
হুম হুম
এছাড়াও কিন্তু ঝলসা আমার মাটির ওপরের সমস্ত অংশকেই এরা কিন্তু আক্রমণ করে।
হুম
সবথেকে ফলন হ্রাস হতে পারে যে কারণে, সেটা হচ্ছে যদি আমার শীষ বেরোনোর পর শীষের নিচে আক্রমণ করে, যেটাকে আমরা বলে থাকি নেক ব্লাস্ট, সেইটাই হলে কিন্তু সবথেকে বিপদের সম্ভাবনা সবথেকে বেশি থাকে।
হুম হুম
সেই ক্ষেত্রে শীষের বা দানা গঠনের কাজটা একেবারেই হয় না, পুরো ফাঁক থেকে যায়।
হুম
এইটা যেমন একটা গেল ঝলসা। তারপর আরও একটা মারাত্মক রোগ আছে, সেটাকে আমরা বলি বাদামি দাগ। পাতাতে অসংখ্য ছোট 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 বাদামি দাগ দেখতে পাওয়া যায়, এটা আমরা বলছি ব্রাউন স্পট। তারপর আরও আমাদের খোলা পচা আছে, খোলা ধসা আছে। খোলা মানে পাতাটা কাণ্ডকে যে অংশটাকে জড়িয়ে ধরে আছে সেই অংশে নানা রকম আমাদের দাগ দেখা যায়। এটাকে কিছু একটা আছে খোলা পচা, একটা আছে খোলা ধসা। এই মূলত হচ্ছে চারটে রোগ হয়। ছত্রাক ঘটিত রোগ খুবই কমন, প্রায়ই কৃষক ভাইরা তাদের ফসলে তাদের ধানে এই রোগ আক্রমণে বিব্রত হন। আর এক আছে ব্যাকটেরিয়াজনিত পাতা ধসা, ব্যাকটেরিয়া লিপ ব্লাইট বলে, সেটাও কিন্তু মাঝে মাঝে চোখে পড়ে।
এই ধরনের রোগ হলে মোটামুটি কি আমরা প্রতিকার?
হুম হুম আচ্ছা, রোগ এবার বলি, আমি প্রথমেই বললাম আমি যদি সঠিক পদ্ধতি মেনে সঠিকভাবে আমি যদি বীজ শোধন করে নিতে পারি, তাহলে কিন্তু এটা নিশ্চিতভাবেই বলা যায় তার মূল জমিতে গিয়ে রোগের আক্রমণটা অনেকটাই প্রতিহত করা যাবে।
হুম
এখন সাধারণভাবে হচ্ছে কৃষক ভাইরা যেটা জানে বা যেটা প্র্যাকটিস, তারা যে রোগ হয়েছে, কোনো অস্বাভাবিক লক্ষণ হয়েছে, তারা তাদের নিকটবর্তী কীটনাশকের দোকান থেকে এই ওষুধ কিনে স্প্রে করে।
হুম
কিন্তু আমরা এটা বলি যে রোগনাশক, ছত্রাকনাশক বা কীটনাশক স্প্রে কিন্তু সব শেষে অবলম্বন করা উচিত। তার আগে বেশ কিছু পরিচর্যা করে কিন্তু আমরা আমাদের ফসলটা রোগ পোকার আক্রমণ থেকে বাঁচিয়ে রাখতে পারি।
হুম
যেমন বীজ শোধন, বীজতলা শোধন বললাম। আর এক যেটা হয় যে যে কারণে এই কীটনাশক বা এই রোগ পোকার আক্রমণ খুব বৃদ্ধি পায়, সেটা হচ্ছে যে সার, অতিরিক্ত সার দেওয়া, বিশেষ করে নাইট্রোজেন ঘটিত সার।
হুম
কৃষক ভাইদের একটা জিনিস ভালো করে লক্ষ্য রাখতে হবে যে নাইট্রোজেন ঘটিত সার কখনোই সুপারিশকৃত মাত্রা বেশি দেওয়া যাবে না, এবং যে সারটা মোট মাত্রায় দেওয়ার কথা সে কিন্তু আমাকে তিনবারে ভাগ করে দিতে হবে। অর্থাৎ প্রথমে আমি যেটা দেব চারা রোয়ার করার সময় 1/4, তারপর আমি দেব হচ্ছে দিন 20-এর মাথায়, সেটা হচ্ছে আমি দেব অর্ধেক, এবং আরও দিন 20-22 পরে সেটাকে আমি বা আর একটু পরে, ঠিক আছে, অর্থাৎ কাঁচথোর সূচনার আগে এখানে আমি আরও 1/4 নাইট্রোজেন ঘটিত সার দেব।
হুম হুম হুম
তাহলে এই নাইট্রোজেন ঘটিত সার দেওয়ার ক্ষেত্রে আমাকে লক্ষ্য রাখতে হবে যে কখনোই যেন আমার মানে মাত্রা আমার সুপারিশকৃত মাত্রার বেশি না হয়ে যায় এবং একবারে যেন খুব বেশি নাইট্রোজেন ঘটিত সারও আমি দিয়ে না ফেলি।
মাত্রা অতিরিক্ত না হয়।
তাহলে নাইট্রোজেন ঘটিত সার যদি আমি ফসলে বেশি প্রয়োগ করে থাকি, করে দিই, তাহলে কিন্তু সেই ফসল নানা রকম রোগ পোকা দ্বারা সহ আক্রান্ত হয়ে যাবে। এই ব্যাপারটা কৃষক ভাইদের খুবই লক্ষ্য রাখতে হবে। আর একটা যেটা কৃষক ভাইরা করতে পারেন সেটা হচ্ছে যে 10 সারি রোয়া করার পর এক সারি করে ফাঁকা দেওয়া। তার কারণ আমরা মাঝে মাঝেই দেখি যে বাদামি শোষক পোকার আক্রমণে কৃষক ভাইদের ফসলের ব্যাপক ক্ষতি হচ্ছে। বাদামি শোষক পোকাটি মূলত পুজোর পরে পরে গিয়ে এদের আক্রমণটা দেখা যায়। মাঠে গোল গোল হয়ে চাক চাক হয়ে জায়গায় জায়গায়, সবসময় গোল হয় না, অনিয়তাকার একটা স্পট দিয়ে অনেকটা জায়গা জুড়ে জুড়ে আপনার পুরো ফসলটা শুকিয়ে শুকিয়ে বসে যায়। এইটা হচ্ছে বাদামি শোষক পোকার লক্ষণ। এবং কাছে গিয়ে যদি গাছের গোড়াতে লক্ষ্য করা যায় অসংখ্য পোকা দেখা যাবে জল আর কাণ্ডের সংযোগস্থলে বসে আছে। এটা হচ্ছে বাদামি শোষক পোকা। এই পোকা আক্রমণ প্রতিহত করার হচ্ছে যে সবথেকে ভালো উপায়, যেটা আমি বললাম যে 8-10 সারি রোয়া করার পর একটা করে সারি আমি ফাঁকা দিয়ে দেবো, অর্থাৎ ওখানে আমি কোনো ধান রোয়া করব না। তারও আগে যেটা বলা দরকার যে কৃষক ভাইরা সাধারণত রোয়া করার সময় তো সারি মেনটেন করেন না, কিন্তু সারি মেনটেন করে তারা যদি রোয়া করেন, নির্দিষ্ট দূরত্ব অনুযায়ী রোয়া করেন, অর্থাৎ দুটো সারির মধ্যে যদি 20 সেন্টিমিটার তফাৎ রাখেন, একটা সারিতে একটা গুছি থেকে আর একটা গুছির যদি 15 সেন্টিমিটার তফাৎ রাখেন, অর্থাৎ তার নির্দিষ্ট যে স্পেসিং আছে সেই স্পেসিংটা অর্থাৎ বর্গমিটারে 35টা মতো গুছি, এই যে সুপারিশ মাত্রা এইটা যদি মেনটেন করে থাকেন, সারের মাত্রা যদি সুপারিশ মাত্রা দেন, নিয়ম মেনে দেন, তাহলে এই পদ্ধতিগুলো যদি মেনে চলে তাহলে কিন্তু রোগ পোকার আক্রমণ হওয়ার কথাই না, বা হলেও অনেকটা কম থাকবে।
কম হবে।
এ তো সত্ত্বেও যদি রোগের বা পোকা আক্রমণ হয় তার জন্য এখন বাজারে অনেক সুপারিশকৃত নতুন নতুন ছত্রাকনাশক আছে, নতুন নতুন কীটনাশক আছে, সেইগুলো কৃষক ভাইরা প্রয়োগ করতে পারেন। আগে যেগুলো আমাদের একক ছত্রাকনাশক পাওয়া যেত, বর্তমানে গত প্রায় এক দশক ধরে দুটো ছত্রাকনাশকের মিশ্রণ এরকম প্রচুর বাজারে চলে এসছে। কীটনাশকের ক্ষেত্রেও তাই, দুটো কীটনাশকের মিশ্রণ এরকম বাজারে প্রচুর চলে এসছে। এককভাবে যেমন এই ওষুধগুলো বলে থাকি যে আমাদের ধানের ক্ষেত্রে রোগের জন্য যেমন হেক্সাকোনাজল একটা ভালো ওষুধ, হেক্সাকোনাজল এককভাবে পাওয়া যায়, অন্য ছত্রাকনাশকের সাথে মিশ্রণ আকারেও পাওয়া যায়। তাছাড়া আরও নানা রকম ওষুধ আছে, ক্রেসক্স মিথাইল বলে একটা ওষুধ আছে, সেটাও কৃষক ভাইরা প্রয়োগ করতে পারেন, সেটা এককভাবে পাওয়া যায়, অন্য কীটনাশকের সাথে মিশ্রিত আকারেও পাওয়া যায়। এগুলো একটু তুলনামূলক একটু নতুন ওষুধ। সেরকম নতুন কীটনাশক আছে, নতুন প্রজন্মের অনেক কীটনাশক আছে যেগুলো বিভিন্ন পোকার এগেনস্টে কার্যকরী। সেইগুলো কৃষক ভাইরা সুপারিশ অনুযায়ী লেবেল দেখে ধানের জন্য সুপারিশ কেবলমাত্র সেই কীটনাশকগুলোই আমরা বলবো যে তাদের যদি ফলে রোগ বা পোকা আক্রমণ হয় সবার আগে তারা দেখে নেবেন যে যে কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করতে চাইছেন সেটা যেন অবশ্যই ধানের জন্য ওই রোগ আর বা পোকার জন্য সুপারিশকৃত হয়, অন্যথায় কিন্তু অযথা পয়সা নষ্ট হয়ে যাবে, ফল কিছুই হবে না।
তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা আমন ধানের জাত নির্বাচন, বীজ শোধন এবং বীজতলার পরিচর্যা বা বীজতলা কীভাবে করব এই বিষয়ে আলোচনা করলাম। যারা সামনে আমন ধানে চাষ করবেন তারা এই সুপারিশ যদি মেনে আপনারা কাজ করেন, আপনারা চাষ করেন, তাহলে তো আপনারাই লাভবান হবেন। এতক্ষণ আমরা এই বিষয়ে আলোচনা করলাম। আর এই আলোচনার জন্য আমরা পেয়েছিলাম বহরমপুর সাব ডিভিশনের সহকারী কৃষি অধিকর্তা বিষয় বিশেষজ্ঞ রজত কুমার সাহাকে। রজতবাবু, আপনাকে আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाए, कोई फिक्र नहीं,
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं 5 करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।